আসসালামু আলাইকুম। আজকে আমাদের বেসিক্স এর লেভেল 1 এর কোর্স, প্রথম ক্লাস আমাদের। তো যারা একদমই পর্তুগিজ জানেন না তাদের জন্য মেনলি এই ক্লাসটা। আর যারা কিছু সংখ্যক পর্তুগিজ জানেন তারা লেভেল 2 এর ফার্স্ট ক্লাস থেকে শুরু করতে পারেন। তো আজকে আমাদের মেইন বিষয়বস্তু হচ্ছে Greetings, বা কারোর সাথে সরাসরি দেখা হলে কিভাবে আপনি কথাবার্তা শুরু করবেন, এই নিয়ে মূলত আজকের এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। প্রথমত কারোর সাথে আপনার দেখা হলে কি বলেন? হ্যালো। তো হ্যালোকে আমরা পর্তুগিজে বলবো ওলা, ওলা, ওলা। আর যদি আপনি কিছুটা ইনফরমালি বলতে চান তাহলে ওই, ওই, ওই। এখন ওলা সাধারণত আমাদের অফিস কিংবা প্রফেশনাল ক্ষেত্রে খুবই কম ব্যবহৃত হয়। অফিসে আপনি আপনার বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যখন আপনি মিট করবেন তখন সাধারণত আরো ফর্মাল কিছু ওয়ার্ড আপনি ইউজ করবেন, যেটা কোন সময় আপনি কথা বলতেছেন তার উপর নির্ভর করে। তো এমন তিনটা ওয়ার্ড আছে। প্রথমটা হচ্ছে গিয়া বম দিয়া, বম দিয়া, বম দিয়া। এখানে লেখার সময় আমরা এটাকে লিখি BOM বা বম দিয়া হিসাবে, কিন্তু উচ্চারণ কখনোই বম হিসাবে আসবে না, এটা উচ্চারণ হবে বম দিয়া, এন এর মতো। তো দ্বিতীয় হচ্ছে, এইটা আমরা কখন বলবো? বন দিয়ে বলবো সকালবেলা। বন দিয়া অর্থাৎ হচ্ছে শুভ সকাল। আমরা যদি বলতে চাই শুভ অপরাহ্ন বা শুভ দুপুরবেলা, তখন আমরা বলবো বোয়া তার্দ, বোয়া তার্দ, বোয়া তার্দ। আপনি তাড়াতাড়ি বলার সময়কে লাস্টে যে এটা আছে এটা স্কিপ করতে পারেন বা বলতে পারেন বোতার্দ, বোতার্দ। তৃতীয়টা হচ্ছে রাতের বেলা। রাতের বেলা আমরা বলবো বোয়া নইত, বোয়া নইত, বোয়া নইত, বা তাড়াতাড়ি বলার ক্ষেত্রে বোনইত, বোনইত। এখন সকালবেলা যে বোন দিয়ে বলার ক্ষেত্রে কখন বলা লাগবে এটা সবাই জানে, তবে কনফিউশন থাকে সাধারণত বোতারটা কখন বলা শুরু করব তার থেকে। তো বোতার্দ আপনি বলা শুরু করবেন দুপুর 12টার পর থেকে আপনি আসলে বলতে পারবেন যে কাউকে, এবং এটা কন্টিনিউ করবেন সন্ধ্যা পর্যন্ত। তো সকালবেলা 12টার আগে যদি কারোর সাথে দেখা হয় অবশ্যই মন দিয়ে বলবেন, এবং দুপুরে ১২টার পর যদি দেখা হয় বোতার্দ বলবেন এবং এটা কন্টিনিউ হবে বোতার্দ সন্ধ্যা পর্যন্ত। এবং সন্ধ্যার পর যখন চারিদিকে অন্ধকার হয়ে আসবে তখন আপনি বোনইত ইউজ করতে পারেন। তারপর কারো অবস্থা জিজ্ঞেস করার সময় আপনি জিজ্ঞেস করতে পারবেন যে tudo bem? Tudo bem? Tudo bem? অর্থাৎ সবকিছু ঠিক আছে? সবকিছু কি ঠিক আছে নাকি এটা জিজ্ঞেস করতে আপনি ইউজ করবেন tudo bem। দ্বিতীয়ত কেমন আছো জিজ্ঞেস করবেন কিভাবে, সেটা হচ্ছে como está? Como está? Tudo bem এর ক্ষেত্রে আমরা একটা জিনিস মিসিং করছি, এটা লেখা হয়েছে BEM, যার ইংরেজি উচ্চারণ আসে অনেকটা বেম, কিন্তু আমাদের যেই এমটা আছে এটা উচ্চারণটা জোরে হবে না, এটা উচ্চারণটা এই ই এর সাথে ব্লেন্ড হয়ে যাবে, যার কারণে এটার উচ্চারণটা আসবে অনেকটা এরকম পেই, পেই, রস্যইয়ের মতো Bangla, বয় একার রস্যই, বেই। তো কোমস্তার ক্ষেত্রে আসলে এটারও একটা ইনফর্মাল ফর্ম আছে, যেটা হচ্ছে কোমস্তাস। তো কোমস্তাস আপনি ইউজ করবেন আপনার ফ্রেন্ড কিংবা খুবই পরিচিত মানুষজনের সাথে, এবং কোমস্তা আপনি ফর্মালি প্রফেশনাল ক্ষেত্রে ইউজ করতে পারবেন। তো এখন আপনার কারোর সাথে পরিচয় হলো এবং আপনি বলতে চাচ্ছেন যে পরিচয় হয়ে ভালো লাগলো, তাহলে এটা কিভাবে বলবেন? এটা বলার ওয়ে হচ্ছে প্রেজের, প্রেজের। হ্যাঁ, আপনার যদি খুব ভালো লেগে থাকে তাহলে বলতে পারবেন মুইতু প্রেজের, মুইতু প্রেজের, অর্থাৎ তোমার সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। তো কাউকে ধন্যবাদ কিভাবে দিবেন? ধন্যবাদ হচ্ছে obrigado, obrigado, obrigado। আপনি যদি একজন পুরুষ মানুষ হন তবে আপনি obrigado বলবেন, আর যদি মহিলা মানুষ হয়ে থাকেন তবে এই ক্ষেত্রে শেষে ওটা চেঞ্জ হয়ে এই হয়ে যাবে। এই ক্ষেত্রে উচ্চারণ দাঁড়াবে obrigada, obrigada। এবং শেষে কাউকে বিদায় জানানোর সময় আপনি ইউজ করতে পারবেন adeus, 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 অথবা ciao, ciao, ciao। তো আমাদের প্রথম ক্লাসের জন্য এই পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে।